নমস্কার বন্ধুরা, sanjibani চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আবারও আজকে বাবার মেয়ে বেরিয়ে পড়লাম হুগলির উদ্দেশ্যে। আজকে তোমাদের হুগলি শহর ঘুরে দেখাবো।
বেরিয়ে পড়েছি আমরা। তো এখন আমরা চলেছি ময়ূরপঙ্খী ঘাটের দিকে। তো তোমরা অনেকেই জানো আমাদের শহর, মানে আমরা যে শহরে থাকি চুঁচুড়া শহর, হুগলি জেলার সদর শহর। তো ওই হুগলি জেলা যেমন আছে সেরকম হুগলি স্টেশনও কিন্তু একটা আছে, খুব ছোট্ট একটা শহর, যেটা কিন্তু চুঁচুড়া আর ব্যান্ডেলের মাঝখানে রয়েছে। একটু লক্ষ্য করলেই তোমরা বুঝতে পারবে যে আমরা কিন্তু এখন নদীর পাশ দিয়ে চলেছি। তো এই গঙ্গা নদীর এটা হচ্ছে একটি শাখা হুগলি নদী, মানে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যে গঙ্গা নদী প্রবাহিত হয়েছে তারই কিন্তু একটা শাখা হচ্ছে এই হুগলি নদী। এখন কিন্তু আমরা রয়েছি এই হুগলি নদীরই ধারে। আর এই মুহূর্তে আমরা পার করে এলাম ময়ূরপঙ্খী ঘাট। এই ঘাটের একটা ডিটেল ভিডিও আমাদের চ্যানেলে করা রয়েছে, তোমরা চাইলে ঘুরে দেখতে পারো। আর দেখো এই গঙ্গা নদীর ধার দিয়েই কিন্তু রয়েছে বিভিন্ন দর্শনীয় জিনিস, ছোট বড়, মানে জায়গাটাকে আরও সুন্দর করার জন্য। তো ওই হুগলির মধ্যেই রয়েছে এই বকুলতলা ঘাট। এটা প্রচণ্ড বিখ্যাত একটা জায়গা। এখানেই কিন্তু আশেপাশের সমস্ত গঙ্গার যা কাজকর্ম করা হয় এখানে কিন্তু সব কাজকর্মই সেগুলো করা হয়। আর জায়গাটাকে সুন্দর করার জন্য রয়েছে একটা ষণ্ডেশ্বর, আর রয়েছেন আমাদের মহাদেব। ভীষণই সুন্দর একটা শান্তিপূর্ণ জায়গা, এখানে সবাই একটু বসে, নিরিবিলি জায়গা, খুব ভালো লাগে। আর এই ময়ূরপঙ্খী ঘাটে কিন্তু গঙ্গা আরতিও হয়। পশ্চিমবঙ্গের হুগলির গঙ্গা নদীর, যেহেতু এই হুগলি নদীর ধারে এই শহরটি গড়ে উঠেছে, তাই এই ছোট্ট শহরটির নাম কিন্তু হয়েছে হুগলি। বকুলতলা ঘাট ছাড়িয়ে আমরা এখন বেরিয়ে চলে এসেছি। এইখানেও কিন্তু রয়েছে দারুণ সুন্দর একটা মনোরম পরিবেশ, রয়েছে ছোট বড় গাছের সমাহার, আর রয়েছে পার্ক, বাচ্চাদের খেলাধুলা করার জন্য রয়েছে সুন্দর করে জায়গাটা সাজানো। তো বাঘ হরিণ দেখেই, বানর দেখেই বুঝতে পারছো। আর এইটা হচ্ছে ফেরি সার্ভিস, এটা কিন্তু নতুন চালু হয়েছে এই ফেরি সার্ভিসটা এখান থেকে। তো এটা পার করলে কিন্তু চলে যাওয়া যায় বড়িগ্রামে। তো বাবার আমি যেতে যেতে এই কথাটাই বলছিলাম যে আমি প্রথমবার এই ফেরি সার্ভিসটা লক্ষ্য করলাম। বাবা তখন আমাকে এই পুরো ব্যাপারটা জানালো যে এটা নতুন চালু হয়েছে। আর আমরা এখন এগিয়ে চলেছি হুগলি সংশোধনাগারের দিকে।
সামনে একটা মসজিদ আছে।
তো সংশোধনাগারটা এখানে খুবই একটা বিখ্যাত জায়গা হুগলি সংশোধনাগার। এটারও কিন্তু অপোজিটে তোমরা তাকালে দেখতে পাবে যে হুগলি নদী রয়েছে। আর হুগলি নদীর ওপরে কিন্তু রয়েছে হুগলি ব্রিজ। আর শোনা যায় এই সংশোধনাগারটিতে আমাদের কাজী নজরুল ইসলামও কিন্তু ছিলেন ইংরেজ আমলে। তো এই সংশোধন একদম সামনেই যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ লাল রঙের, এইটাই হচ্ছে হুগলি জেলা সংশোধনাগার। তো অনেকটা বড় জায়গা জুড়ে রয়েছে এই সংশোধনাগার।
গাছের আড়ালের ফাঁকে ফাঁকে যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ ওটাই কিন্তু হুগলি ব্রিজ। আর এখানে অনেক বাড়ির ছাদ থেকে কিন্তু হুগলি ব্রিজটা পরিষ্কারভাবে দেখা যায়।
হুম হুম, বলে দেবো, সব বলে দেবো।
তো চলে এসেছি দেখো এখন আমরা হুগলির ভীষণ একটা বিখ্যাত ফেমাস জায়গা, সেটা হচ্ছে ইমামবাড়া। 1841 খ্রিস্টাব্দে হাজী মোহাম্মদ মহসিন এটিকে তৈরি শুরু করেছিলেন এবং কমপ্লিট হয়েছিল এটা 1861 সালে। চলো ইমামবাড়ার ভেতরটা তোমাদের এক ঝলক একটু ঘুরে দেখাই। ইমামবাড়ার ওপরেও কিন্তু আমাদের ডিটেল ভিডিও চ্যানেলে করা রয়েছে, তোমরা চাইলে ঘুরে দেখতে পারো। আরও একটা কথা, যদি তোমাদের আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের জন্য কিন্তু আমরা আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো।
চলে এসেছি হুগলির ইমামবাড়া, হাজী মোহাম্মদ মহসিনের সেই ইমামবাড়া। আমি এখানে অনেকবারই এসেছি, কিন্তু মেয়ে বলল ও নাকি একবারও এখানে আসেনি, তাই ওকে সাথে নিয়ে এলাম ইমামবাড়া ঘোরাতে, সাথে আপনাদেরকেও ঘুরে দেখাবো। প্রথমে 20 টাকা 20 টাকা করে 40 টাকা দিয়ে দুটো টিকিট কেটে নিলাম। এই ইমামবাড়ার ভেতরে ঢুকতে গেলে আগে 10 টাকা টিকিট ছিল, এখন সেইটা বেড়ে হয়েছে 20 টাকা।
বাবা যতক্ষণ টিকিট কেটে নিচ্ছে ততক্ষণ তোমরা একটু ভিতরটা দেখে নাও। আমি তো বাইরে থেকে দেখেছি, কিন্তু সত্যি বাইরে থেকে তো আর এতটা পরিষ্কারভাবে বোঝা যায় না। তবে হ্যাঁ, প্রথমবার আমি এই ভিতরে ঢুকে ইমামবাড়া দেখব। ভীষণ রকমের একটা এক্সাইটমেন্ট হচ্ছিল, ভেবেছিলাম যে ভীষণ অনেক কিছু দেখব, তবে ভিতরে ঢুকে কিন্তু তার থেকেও বেশি দ্বিগুণ ভালো লাগা কাজ করছিল। তার কারণ আমি এমনিতেই এই ঐতিহাসিক জিনিসপত্রগুলো ভীষণ ভালোবাসি। তারপরে নিজের শহরের যদি ঐতিহাসিক ঘটনা হয় তাহলে কার না ভালো লাগবে বলুন। আর এখানে দেখলাম ঢুকেই ইমামবাড়া সম্পর্কে বেশ কিছু তথ্য দেয়া রয়েছে। আর এই যে টিকিটটা যেটা দেখতে পাচ্ছেন ঠিক এরকমই একটা টিকিট দেওয়া হচ্ছে। তারপর বাবা বলল চল দুজনে মিলে সূর্য ঘড়ির দিকে যাই। শুনলাম এখানে একটা সূর্য ঘড়ি রয়েছে, আর এই সূর্য ঘড়িটা নাকি সেই যে আমাদের চুঁচুড়া শহরের ঘড়ির মোড়ের যে ঘড়ি, ওই ঘড়িটার সাথে কানেক্টেড। ঢুকেই দেখতে পেলাম ঠিক এই দিকে রয়েছে হামামখানা। তো এই যে সুন্দর জায়গাটা আপনারা দেখছেন এটাই হচ্ছে হামামখানা। তো ভেতরে গিয়ে ঢুকলাম, ঢুকে দেখলাম বেশ ভালোই লাগলো। কিছুই সেরকম দেখে বুঝতে পারিনি যদিও, হ্যাঁ ইচ্ছা আছে একটুখানি ইতিহাস ঘেঁটে দেখব। আর আরও একটা জিনিস চোখে পড়লো, এই মসজিদের দেওয়ালে কিন্তু অনেক অনেক জায়গায় কোরআনের নকশা খোদাই করা রয়েছে।
এটাও কিন্তু ইমামবাড়ার একটা দিক। ভীষণ এই যে এই দরজাগুলোর ভেতরে কি রয়েছে আমারও ঠিক জানা নেই। তবে এখন আমরা চলেছি সূর্য ঘড়ির দিকে। এই সূর্য ঘড়িটা রয়েছে একদম গঙ্গার পাড়েই, তো তোমরা দেখলেই বুঝতে পারবে জিনিসটা সূর্য ঘড়ি এর কেন নাম। আগেকার দিনের লোকেরা কিন্তু এই সূর্য ঘড়ি দিয়েই কিন্তু সময় নির্ধারণ করতেন। আর তখন হয়তো আমাদের ঘড়ি অতটা আবিষ্কার হয়ে পারেনি, তখনই এই সূর্য ঘড়ি দিয়েই সবাই সময় নির্ধারণ করা হতো। এই সূর্য ঘড়ি কিন্তু খুবই বিখ্যাত একটা জিনিস। এটার দেখার জন্য কিন্তু বহু দূর দূর থেকে মানুষ এই ইমামবাড়াতে ছুটে এসেছে এবং দেখেও গেছেন এই সূর্য ঘড়ি।
ও করে দিল, সত্তর হয়ে গেছে।
আমাকে।
চলো, ইমামবাড়া আমাদের ঘোরা হয়ে গেছে, এবার তোমাদেরকে নিয়ে যাব ব্যান্ডেল চার্চের দিকে।
আরও একটা কথা তোমাদের বলে দিই, এই ইমামবাড়ার অপোজিটে রয়েছে টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড থেকে টোটো করলে কিন্তু তোমরা চলে যেতে পারবে লাহিড়ী বাবার আশ্রম। তো ভাড়াটা ওদের ওখানেই দরদাম করে একদম তোমরা জেনে নিতে পারবে। আর তোমরা যদি মনে করো ব্যান্ডেল চার্চ আসবে, ব্যান্ডেল চার্চ দেখবে, তাহলে ইমামবাড়া ঘুরতে কিন্তু একেবারেই ভুলো না। ইমামবাড়া, ব্যান্ডেল চার্চ, লাহিড়ী বাবার আশ্রম, এই তিনটে ঘুরলেই কিন্তু তোমাদের হুগলি এবং ব্যান্ডেলের ফেমাস দর্শনীয় স্থানগুলো ঘোরা হয়ে যাবে। আর সব থেকে খুব ভালো হয় যদি তোমরা হুগলি, ব্যান্ডেল, চুঁচুড়া, চন্দননগর একসাথে ঘুরে নাও।
তাহলে কিন্তু ভীষণই ভালো একটা ট্রিপ তোমরা করে নিতে পারবে। এটাই হচ্ছে ব্যান্ডেল চার্চ। ব্যান্ডেল চার্চ আমরা যেই সময় এসেছি সেই সময় বন্ধ হয়ে যায়, তাই ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না। ব্যান্ডেল চার্চের ইন্ডিভিজুয়াল ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে ঘুরে দেখতে পারো। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের পাশাপাশি চুঁচুড়ার পাশের শহর হুগলি শহরকে নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি তোমরা মনে করো হুগলি স্টেশন হয়ে স্টেশনে নেমে তোমরা ঘুরবে, সেটাও তো কিন্তু তোমরা করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। ব্যান্ডেল চার্চে এসে তোমরা অনেকটা টাইম স্পেন্ড করতে পারবে, কারণ চার্চের পাশেই বসে বসে মেলা। এই মেলাটা সব সময়ই থাকে। দেখো আমি একটুখানি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, কারণ পুরোটা আমাদের অলরেডি ভিডিও চ্যানেল রয়েছে, সেই সব ভিডিও তো তোমরা আমাদের চ্যানেলে একটু সার্চ করলেই দেখে নিতে পারবে। 25শে ডিসেম্বর থেকে শুরু হয়ে যায়, ডিসেম্বর এবং জানুয়ারি পুরো মাসটাই কিন্তু এই চার্চে চলে উৎসব। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। এখন চুঁচুড়া শহরের অন্যতম, এটা চুঁচুড়া নয়, এটা হুগলির মধ্যেই পড়ে, ওলাইচণ্ডী মায়ের মন্দির। এটা ভীষণই জনপ্রিয় এবং জাগ্রত একটা মায়ের মন্দির। এখানে পুজো দেওয়া খুবই একটা ভাগ্যের ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।